আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করে দিই। তো আজকে ফার্স্ট আমি যেটা বলবো, আমরা কিন্তু কয়েকদিন যাবত ফেসবুকে খুব বেশি পোস্ট দেখতেছি যে গাছ লাগাতে হবে, গাছ লাগাতে হবে। হ্যাঁ, তো আসলে এটা কি শুধু ফেসবুকে আমরা লাফালাফি করতেছি নাকি আসলে আদৌ আমরা গাছ লাগাচ্ছি? তো আজকে আমি আপনাদের নিয়ে যাব আমাদের বাগানে, এবং বাগানের চারপাশে যে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানকার এই লোকটা কিন্তু অনেক শৌখিন। গাছ কিন্তু একটা শখের জিনিস, এবং গাছ আমাদের কোন মৌসুমে কোন সিজনে কখন কোন গাছে কি পরিচর্যা করতে হবে এগুলো সবকিছু জেনে বুঝে আমাদের গাছ লাগাতে হবে। শুধু একটা গাছ লাগালাম, সেইটা থেকে একটা ফল পেলাম এবং দেখা যাচ্ছে আমরা ছবি আপলোড করে ছেড়ে দিচ্ছি, গাছের কোনো যত্ন নিচ্ছি না, পানি দিচ্ছি না, ওষুধ দিচ্ছি না। তো এরকমটা কিন্তু আমরা অনেকেই করে থাকি, অযত্নে আমাদের গাছগুলো
নষ্ট হয়ে যায়। গাছ কিন্তু একটা সন্তানের মতো, আপনি তাকে ছোটবেলায় যেভাবে যত্ন করবেন সে বড় হয়ে আপনাকে সেভাবে ফল দিবে। শুধু যে ফল পাবার আশায় আমরা গাছ লাগাবো এমনটা না, সকল প্রকারের গাছে আমাদের অনেক উপকারে আসে। কাঠের গাছের এক এক গুণাগুণ, ফলজ গাছের এক এক গুণাগুণ, ঔষধি গাছের এক এক গুণাগুণ, এবং ইনডোর প্লান্টগুলা কিন্তু আমাদের ঘরের সৌন্দর্য বাড়ায় এবং পরিবেশটাকে সতেজ রাখে। গাছপালা যেমন আমাদের অক্সিজেন দেয়, তেমন এই সবুজের দিকে তাকালেও আমাদের চোখের দৃষ্টি বৃদ্ধি পায়।
ইনডোর প্লান্ট লাগিয়ে আমাদের ঘরগুলাকেও কিন্তু আমরা সতেজ করে তুলতে পারি। তো আপনারা যার যতটুকু জায়গা আছে যেখানে আপনারা ফাঁকা পাবেন, আপনারা অন্তত একটি করে গাছ লাগাবেন। অনেকেই হচ্ছে বাসাতে দেখা যায় যে ভাড়া থাকেন, তাদেরও অনেক গাছ লাগাতে ইচ্ছা করে, কিন্তু বাসার মালিক যারা থাকে তারা দেখা যায় যে অনেক নিষেধাজ্ঞা থাকে যে না গাছ লাগানো যাবে না, টাইলস নষ্ট হবে বা হচ্ছে ছাদে ছাদ নষ্ট হবে, এরকম অনেকেই ভাবেন, বা হচ্ছে মশা হবে, টবের পানি ইয়ে করবে, এগুলো আসলে কিচ্ছু হয় না। আপনারা যদি যারা গাছ পছন্দ করে তারা ঠিকই গাছের যত্ন নেয়, হ্যাঁ, তা তখন কিন্তু সে গাছগুলোতে কখনোই আপনার হচ্ছে আহ টবে মশা জন্মাবে না, হ্যাঁ, গাছে গাছের দ্বারা আপনার কোনোই ক্ষতি হবে না। আর এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর ফলমূল আমরা কই থেকে পাবো? আমরা কিন্তু অবশ্যই একটা গাছের যত্ন নিয়ে দেন তারপর সেখান থেকে এরকম ফল টল আশা করব। হ্যাঁ, নয়তো শুধু আমরা আহ আমাদের শুধু ফরমালিন যুক্ত ফলই খেতে হবে, আমাদের ফ্রেশ ফুড আমরা কখনোই পাবো না। হ্যাঁ, যদি আমরা এভাবে গাছপালা লাগানো থেকে দূরে সরে যাই তাহলে কিন্তু আমরা কখনোই ফ্রেশ ফলমূল পাবো না। তো আপনাদের যাদেরই যতটুকু জায়গা যেটাই থাকে আপনারা সেখানে ফুল গাছ, ফল গাছ, ইনডোর প্লান্ট, হ্যাঁ, যত ঔষধি গাছ আপনারা স্থান ভেদে জায়গা ভেদে আপনাদের পছন্দ মতো গাছ লাগাবেন। তো এইটা হচ্ছে আমাদের শখের বাগান।
এখানে অনেক ধরনের গাছ লাগানো আছে, আর বাগানে গেলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। যতবার বা যে কয়দিন পরপরই যাওয়া হয় না কেন দেখা যায় যে বাগানের এক এক সময় এক এক রূপ চোখে পড়ে। তো এগুলো সবকিছু আজকের ভিডিওতে দেখালাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। এবার আমরা বাসায় ফিরে যাচ্ছি, ট্রেনের সাথে সাথে আমরাও যাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।